আরো আগে যদি আপনাকে পাইতাম তাহলে তো সেই মজা লাগতো।
পেয়ারা ছোট হয়ে গেছে না, অনেকটা ছোট হয়ে গেছে। আর এই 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 পেয়ারার রস, এই পেয়ারা আমি ছটা ছিটা দেবো, দিলে পারে এই পেয়ারাগুলা একেবারে ঝাক্কাস ভাবে ধরবো, সব ফুলে ফুলে পেয়ারা ধরবো। বাবা, এগুলো পেয়ারা নাকি দে হরানছেন হাত দিয়ে। ও রে, আপনি পেয়ারা কেমনে ধরবো কন? আপনার গাছে কেমনে পেয়ারাটা ধরবো? ধরার মতো কোনো স্কোপ আছে? হ্যাঁ, এত বড় পেয়ারা যদি আপনি রেহে ধন তাহলে গাছে ধরবো। আপনি কি একটা লোকের সাথে কথা বলছিলেন, ওই যে প্যানকোট পরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
সে সে লোক আমাকে বললো যে পেয়ারা বাগানে যাইতে হবে। তা আসলাম পেয়ারা বাগানে।
ও আচ্ছা, আপনি সেই মুরব্বি দাঁড়িয়ালা লোক?
হ্যাঁ হ্যাঁ, আমাকে বললো যে পেয়ারা বাগানে ওই ইয়ে আছে, ওই একটা ম্যাডাম দাঁড়িয়ে আছে, তার সাথে যা দেখা করেন। তাই তো আপনার কাছে দেখা করতে আসলাম। বসেন
হ্যাঁ, উনি বলল যে হচ্ছে মুরব্বির লোক আসলে নাকি আমার পেয়ারা গাছ।
বসেন। হ্যাঁ কন, এখন কন।
উনি বলল আমাকে যে মুরব্বি লোক আসলে তাহলে আমার পেয়ারা গাছে পেয়ারা ধরবে।
আর পেয়ারা গাছে পেয়ারা ধরবে, এটা কি মোবাইল? মোবাইল ছেড়ে দেন, এই মোবাইলতে কি করবেন আপনি? ভালো করে বসেন, নেটাতে বসেন। হুম, তাই কিন্তু দেখা লাগবো না। আপনার গাছে হলো পেয়ারা ধরানোর কথা, তাই না? পেয়ারাই তো ধরালি তো হইলো হইব। হ্যাঁ, বাবা, এগুলো পেয়ারা নাকি দে হরানছেন হাত দিয়ে। ও রে, আপনি পেয়ারা কেমনে ধরবো কন? আপনার গাছে কেমনে পেয়ারাটা ধরবো? ধরার মতো কোনো স্কোপ আছে? হ্যাঁ, এত বড় পেয়ারা যদি আপনি রেহে ধন তাহলে গাছে ধরবো কি? হ্যাঁ, আপনার গাছেই তো বড় বড় পেয়ারা ধরছে দেখি। একটা পেয়ারার দাম কয় টাকা
মানে আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝতেছি না।
বোঝেন নাই? আপনার কাছে যে পেয়ারা দেখতেছি, হ্যাঁ, এই পেয়ারা একটা যদি এক লাখ টাকা দাম হয়, গাছের পেয়ারার এক কেজির দাম কয়টা হবো? পঞ্চাশটা না একশো টাকাই। হ্যাঁ, তাহলে এই পেয়ারা এখানে গাছ আছে কতটি? দুইশো গাছ আছে না? না আড়াইশো গাছ?
ওই ওরকম দুই আড়াইশো গাছ হবে।
আড়াইশো গাছ। তাহলে আড়াইশো গাছে একটা করে গাছে যদি তিনশো করে পেয়ারা ধরে, তাহলে কতটি আসতেছে হিসাব করেন তো। আর এই পেয়ারা বিক্রি করবেন বছরে লোকা তিনবার। এটা কি বছরে তিনবার পেয়ারা বিক্রি করে হারবেন? এই পেয়ারার রস নিয়ে আমি ওই গাছে দিমু, দিলি পারে আপনার কাছে পেয়ারা হবো বেশি। তাহলে নেন।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে এক কাম করেন, পাও সরাই দেন, পাও সরাই দেন। হ্যাঁ দেন সরাই, পাও সরান সুতরাং। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন সরাই দিয়েছেন না, আপনার গাছের পেয়ারা যেভাবে ধরান লাগবো ঠিক সেইভাবে ধরাবো। হ্যাঁ, ধরেন আমাকে, ধরেন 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 ধরেন।
যদি আপনাকে পাইতাম তাহলে তো সেই মজা লাগতো।
হ্যাঁ, দেখছেন পেয়ারা ছোট হয়ে গেছে না, অনেকটা ছোট হয়ে গেছে। আর এই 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 পেয়ারার রস, এই পেয়ারা আমি শটে ছিটিয়ে দেবো, দিলে পারে এই পেয়ারাগুলা একেবারে ঝাক্কাস ভাবে ধরবো, সব ফুলে ফুলে পেয়ারা ধরবো। ঠিক আছে, আপনার কোনো টেনশন নেই। এখন খালি আপনি পেয়ারা বিক্রি করবেন আর সেই টাকা নিয়ে আনন্দ ফুর্তি করবেন। এই যে আর এক কথা, আমি যখন একবার এসে শুরু করছি আপনার এই গাতে ডুব দেওয়া, তাহলে কিন্তু আমাকে আর কোনো সময় না করা হারবেন না। আমার যখন মনে যায় আমি তখনই কিন্তু ডুব দিবার আসুন।
ঠিক আছে, আপনি আমাকে যে সুখ দিছেন, আমার তো আপনাকে এখন অনেক ভালো লাগছে।
হুম,
এখন আপনি আসবেন, যখন মন চাবে আপনি আমার কাছে আসবেন, আমাকে সুখ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আসমু, আপনাকে সুখ দিমু, আপনার খালি আপনাকেই সুখ দিমু না, আপনার পেয়ারা গাছে পেয়ারাও ধরামু,
আচ্ছা ঠিক আছে।
বুঝছেন? যান গা তাহলে।
আচ্ছা, এই কথা কাউকে কইেন না।
আরে কাক কাক কম, আমি কাক কইতাম না, আপনি যান গে, ধরেন মোবাইল নিয়ে যান। আহ কি শান্তি পেলাম। হুম, বেড়া প্যান্ট কোট পরা, এই এক হাজার টাকাও দিল, আবার বাগানে পাঠাইলো। বাগানে এত সুন্দর একটা ম্যাডাম, তারে আমি পাইলাম, তারে খাইলাম, মজাই লাগলো। শরীর একেবারে শরীর একবারে দুর্বল করে ফেলাইলাম। অনেকদিন পর বউ মরে গেছে আজ নয় বছর, কারো কাছে যাবার পারি না টেহার অভাবে। আজকে টেহা সারি কাম করলাম, আবার টেহাও পাইলাম। আবার ম্যাডামে বললো যখন মনে চায় তখন আইসেন, আমি আসুম সময় মতো ঠিকই আসুম, এসে ম্যাডাম রে ভরুম। এই পেয়ারা গাছে পেয়ারা দেওয়ার সুলো নাই, এসে ভরুম খালি। দেখে কাম হয়েছে, গোসল টোসল সারি গে। কি ব্যাপার?
আরে আর বলিয়েন না, ওই যে আলমকে চেনেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওই আলম আমার সাথে কি করছে জানেন?
কি করছে?
এমন একটা খারাপ কাজ করছে, মিথ্যা কথা বলে অন্ধ সাজছে।
হ্যাঁ
অন্ধ সাজে আমারে নিয়ে বলছে যে ওকে নাকি হলো ওই জিন ভর করছে, ওই আমার সাথে সহবাস করলে নাকি ও ওর চোখ ভালো হয়ে যাবে বলে আমারে ওই জঙ্গলে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো,
আমার সাথে কি না করলো, কেমন করে বলি আমি।
ভালোই তো। হ্যাঁ, চাইলাম জল পাইলাম শরবত, মেঘনা চাইতে বৃষ্টি। আমি কি আপনার কাছে শুনবার চাচ্ছি? চাই নাই তো। আপনি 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 আমার কাছে বলে দিয়েছেন, ভালো করছেন। আমার কাছে কওয়া যে কথা, মসজিদে মাইকিং করে একই কথা। আমি এখন চাষটালে যাবো, যা এলাকার সব মানুষের সামনে কমু যে আপনার সাথে এ জালাম এই কাম করছে, ভালো হয়েছে, বন্ধ করে নাই। তবে অপশন একটা আছে, যদি আলমের সাথে যেটা করছেন ওইটা যদি আমার সাথে করেন, তাই তো আর আমি কারো কাছে বলুম না, শ্বাসটা গিয়ে বলুম না। রাজি আছেন? রাজি যদি থাকেন তাহলে কর্নেল কিন্তু গেলাম।
আচ্ছা ভাই, আপনি দয়া করে এই কথা কাউরে বলিয়েন না। আমি তো আপনারা বলে দেখ বিশ্বাস করে বলছি, তাই না? আপনি যদি বলেন তাহলে তো সবাই জানে গেলে আমার কি মান সম্মান কিচ্ছু থাকবে না।
অপশন আছে,
আমি আপনার কথাতে রাজি আছি, চলেন। তবুও আমার দোয়াই লাগে।
ঠিক আছে, তাহলে আমি কমু না, তাহলে না আমরা কামটা করে হেলাই।
আচ্ছা ভাই ঠিক আছে, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কারো কাছে কমু না, কামটা তাহলে করে হেলাই। মানে আর যাবো এখানে করি, এটাই ভালো আছে। এনে হ্যাঁ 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 হ্যাঁ।